Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের recipe তে থাকছে প্যানকেক। মাত্র একটি ডিম দিয়েই তৈরি করে নিতে পারবেন এতগুলো প্যানকেক। সকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে খুব সহজেই এই প্যানকেকটি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই প্যানকেক কিভাবে তৈরি করছি। প্যানকেক তৈরি করতে প্রথমেই আমি একটি ডিম নিয়ে নিলাম। এবার নিয়ে নেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটি বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এবার একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ডিমের সাথে চিনিটি মিশিয়ে নিব, চিনিটি না গলা পর্যন্ত। আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা ইলেকট্রিক বিটারের সাহায্যেও বিট করে নিতে পারেন। এভাবেই আমি কাঁটা চামচের সাহায্যে চিনি ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পরিমাণে লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে ব্যাটারটি তৈরি করে নিব। প্যানকেকের ব্যাটারটি তৈরি করতে পুরো 1 কাপ লিকুইড দুধ লাগেনি, অল্প পরিমাণে লিকুইড দুধ বেঁচে গিয়েছে। এবার দিয়ে দিব 2 চা চামচ সয়াবিন তেল এবং হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। প্যানকেক ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্যানকেক ব্যাটারের ঘনত্ব। ঠিক আমরা যেভাবে কেক ব্যাটারটি তৈরি করি ঠিক সেভাবেই আমি প্যানকেক ব্যাটারটিও তৈরি করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবার পরিমাণ মতো ব্যাটার দিয়ে দেব। এই পর্যায়ে আমার চুলার আঁচটি মিডিয়াম লো হিটে করে দিয়েছি। ব্যাটার দিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের জন্য এই পাশ খুব ভালো করে ভেজে নেব। ঠিক 1 মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। এবার উল্টে দিব এবং আরেক পাশ 30 সেকেন্ডের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। প্যানকেক তৈরি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি প্যানকেক ভেজে দেখাই। এখানেও আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য ঢেকে দিব।
ঠিক 1 মিনিট পর ঢাকনাটি খুলে দিব এবং এক পাশ আমার প্যানকেকের খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার উল্টে দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন প্যানকেকের এক পাশ গোল্ডেন ব্রাউন কালার এসেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 30 সেকেন্ডের জন্য রেখে এবার তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিব। এভাবেই আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। মাত্র একটি ডিম দিয়ে আমার মোট ৮টি প্যানকেক তৈরি হয়েছে। আশা করি আজকের এই recipe আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের এই recipe আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।